আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে কিছু আমের ভিডিও নিয়ে চলে এসেছি। কোন আমের পরিচয় কেমন, কি নামে ডাকা হয়, এটা সম্পর্কে জানাবো।
হাত দিব না, আমি হাত দিব না লেবু।
এটা হচ্ছে যেটা দেখাচ্ছি ক্ষীরসাপাত আম। ক্ষীরসাপাতের আমের পেটটা একটু মোটা হবে। এই আমগুলোর সাইজ ছোট আছে এখন আপাতত, এগুলো আরও বড় হবে। হ্যাঁ, এই যে দেখেন ক্ষীরসাপাত বা হিমসাগর, সবাই এটাকে হিমসাগর বলেই চেনে অনেকে, কিন্তু আসলে আমাদের এদিকে নওগাঁতে, রাজশাহীতে এটা ক্ষীরসাপাত বলা হয়। আর এই আমটা হচ্ছে হাঁড়ি ভাঙা আম, যেটা অনেক সুস্বাদু, মজার হয়ে থাকে। এই জন্য হাঁড়ি ভাঙা রাখা হয়েছে যে হাঁড়িতে যদি থাকে মানুষ ভেঙে খাইতে বাধ্য। এই আমটাও প্রচুর মজাদার। আর এবার যে আমটা দেখাবো সেটা হচ্ছে আমাদের অনেকের প্রিয় ফজলি আম। ফজলি আম একটু লম্বাটে ধরনের হয় এইরকম। আমি যে আমগুলো দেখাচ্ছি এগুলো আম কিনলে আপনারা কখনোই এর স্বাদ ভুলতে পারবেন না। ফজলি, হাড়ি ভাঙা, ন্যাংড়া, হ্যাঁ এর আগের ভিডিওতে দেখাইছিলাম ন্যাংড়া, আমরুপালি, বারি ফোর, এই আমটা বারি ফোর। এগুলো যদি আপনারা সঠিকভাবে কিনতে পারেন এর স্বাদ কখনোই আপনারা ভুলতে পারবেন না। এতই মজাদার আমগুলো। আর এগুলোর পচন হয় না, খুব পচন কম হয়। এটা হচ্ছে বোম্বে ন্যাংড়া আম, এটাও মারাত্মক মিষ্টি, মারাত্মক টেস্টি। ভালো থাকবেন, ধন্যবাদ।